আসসালামু আলাইকুম, Law of bd-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একজন ভিউয়ার্সের কমেন্টের মাধ্যমে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান করব। এটি হচ্ছে, তিনি লিখেছেন আমার কমেন্ট বক্সে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার বাবা 2018 সালে মারা যান এবং মৃত্যুর আগে তিনি 40% কৃষি খাস জমি রেখে গিয়েছেন। আমরা তিন বোন এক ভাই, সেই সম্পত্তি দখল করে রেখেছে এবং আমাদের তিনজনকে কাউকেই ভাগ দিচ্ছে না। এখন আমরা কি করব? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এটি শুধু একজন ব্যক্তির সমস্যা নয়, বরং আমাদের সমাজের অসংখ্য মানুষের সমস্যা। আমাদের সমাজে পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ খুবই সাধারণ একটা বিষয়। অনেক সময় দেখা যায় যে পরিবারের কিছু সদস্য রয়েছেন যারা উত্তরাধিকারী সূত্রে পাওয়া সম্পত্তি অন্য যে সদস্য রয়েছে তাদেরকে বঞ্চিত করেন। এমন পরিস্থিতিতে আমাদের অধিকার কি, করণীয় কি, এই বিষয়ে অনেকেই আমরা জানি না। প্রথমেই মনে রাখতে হবে, বাংলাদেশের প্রচলিত উত্তরাধিকারী আইন অনুযায়ী একটি সন্তান, তার ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাই তিনি পৈতৃক সম্পত্তির সমান অধিকার রাখে। আবার বাংলাদেশের মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী কোনো ব্যক্তি মারা গেলে তার সম্পত্তি তার উত্তরাধিকারীদের মধ্যে বণ্টিত হবে। যদি ছেলে এবং মেয়ে উভয় যদি থাকে, তবে ছেলে মেয়ের দ্বিগুণ অংশ পাবে। এখানে তিন বোন এবং দুই ভাই মিলে মোট পাঁচজন উত্তরাধিকারী রয়েছেন। সেক্ষেত্রে জমি বন্টন হবে ইসলামী শরিয়া অনুযায়ী। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে ভাই যিনি রয়েছেন তিনি বোনদেরকে জমির অংশ দিচ্ছেন না। তিনি মনে করছেন যে বোনদের কোনো সম্পত্তির অধিকার এখানে নেই। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ বেআইনি এবং অন্যায়। এই ক্ষেত্রে বোনরা কি করতে পারে এই বিষয়ে আমরা আলোচনা করব। বোনদের সম্পত্তি এক্ষেত্রে বঞ্চিত করলে বোনরা কিভাবে তাদের সম্পত্তি ভাইদের থেকে তার বাবার পৈতৃক যে সম্পত্তি আদায় করবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। চলে শুরু করা যাক। খাস কৃষি জমি সাধারণত সরকারি সম্পত্তি। তবে যদি কোনো ব্যক্তি 99 বছরের জন্য লিজ পেয়ে থাকেন এবং দীর্ঘদিন ধরে এই সম্পত্তি ভোগ দখলে থাকেন, তাহলে সেই সম্পত্তি পৈতৃক সম্পত্তি হিসাবেই গণ্য হবে। এক্ষেত্রে উত্তরাধিকারীর আইন অনুযায়ী এর ভাগের দাবি করতে পারবে। আবার হচ্ছে যে উত্তরাধিকারী আইনে মেয়েরা যেই অংশটা পায়, ইসলামিক শরিয়া অনুযায়ীও মেয়েরা সেই সম্পত্তির অংশ পায়, অর্থাৎ সম্পত্তিতে ছেলেদের অর্ধেক তারা পাবে, যদি বাবা কোনো এক্ষেত্রে উইল বা দানপত্র করে না থাকেন। তবে আইন অনুযায়ী মেয়েরা তাদের প্রাপ্য অংশ দাবি করতে পারবে। এই ক্ষেত্রে ওয়ারিশ যারা রয়েছেন, যে বোনরা ভুক্তভোগী, এই ক্ষেত্রে সর্বপ্রথম তাদের যে কাজটা করতে হবে, সর্বপ্রথম হচ্ছে যে স্থানীয়ভাবে মীমাংসা করার চেষ্টা করতে হবে। প্রথমে পরিবারের সদস্যদের সাথে আলোচনা করুন এবং শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করুন। তারপর যদি না হয়, দ্বিতীয় যে কাজটা করবে সেটা হচ্ছে যে আইনি নোটিশ পাঠাতে পারে এবং আপনি একজন ভালো আইনজীবী যে এই বিষয় বুঝে তার মাধ্যমে আপনি একটি আইনি নোটিশ পাঠাতে পারেন এবং এতে সম্পত্তির ভাগের যে ন্যায্য ভাগ আপনি পান সেই অধিকারের কথা সেই নোটিশে উল্লেখ থাকবে। তৃতীয়ত হচ্ছে যে সিভিল কোর্টে মামলা দায়ের করতে হবে। মানে আইনি নোটিশ আপনি পাঠালেন, কিন্তু এই ক্ষেত্রে যদি তার কোনো ধরনের সাড়া শব্দ না থাকে তাহলে সেক্ষেত্রে সিভিল কোর্টে আপনাকে সর্বপ্রথম হচ্ছে বন্টনের মামলা দায়ের করতে হবে। আদালত তখন আইন অনুযায়ী সম্পূর্ণ সম্পদটা সুষ্ঠুভাবে বন্টন করবেন। বন্টন মামলা হলো এমন একটা মামলা যেখানে একাধিক উত্তরাধিকারী বা অংশীদারের মধ্যে সম্পত্তি ভাগাভাগি করার জন্য আদালতে শরণাপন্ন হতে হয়। অর্থাৎ কারো বাবা, দাদা বা পরিবারের কোনো সদস্য মারা গেলে তাদের রেখে যাওয়া যে সম্পত্তি একসাথে যদি থাকে, কিন্তু উত্তরাধিকারীরা যদি শান্তিপূর্ণভাবে ভাগাভাগি না করে, তখন একজন বা একাধিক যে অংশীদারি যারা রয়েছেন আদালতে গিয়ে বন্টনের মামলা করতে পারেন এবং এর মাধ্যমে আপনারা আপনাদের ভাগ বুঝিয়ে দিবে। এছাড়া যদি কেউ জোর করে জমি দখল করে রাখে তাহলে আদালত সেই দখল ভেঙে বৈধ যে মালিক রয়েছে জমি তাদেরকে বুঝিয়ে দিবেন। আমাদের সমাজে এখনো অনেকে রয়েছে যে বোনদের যে জমির অংশ রয়েছে দিতে চায় না, কিন্তু মনে রাখবেন বোনদের জমির অধিকার কেবল আইনিভাবেই নয়, এটি কিন্তু তাদের ধর্মীয়ভাবে বাধ্যতামূলক। কারো জমি দখল করে রাখা মানে তার হক নষ্ট করা। তাই যদি এমন ধরনের সমস্যার আপনারা সম্মুখীন হন, ভয় পাবেন না। সর্বপ্রথম পারিবারিকভাবে চেষ্টা করুন, তারপর যদি না হয় তাহলে আইনগতভাবে পদক্ষেপ নেন। আদালত আপনাকে আপনার যে ন্যায্য যেই অধিকার রয়েছে সেটা বুঝিয়ে দিবে। সুধী দর্শক, মনে রাখবেন যে সম্পত্তি আপনার অধিকার, এটি জোর করে কেউ কেড়ে নিলে কোনোভাবেই এটা মেনে নেওয়া যাবে না। যদি আপনি পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হন তাহলে একজন ভালো আইনজীবীর মাধ্যমে পরামর্শ নেন এবং আইনের পথেই হাঁটুন। আপনার প্রাপ্য অধিকার নিশ্চিত করা আপনারই দায়িত্ব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের যদি আরো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং নেক্সট আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।